আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গত দুই থেকে তিন দিন আগে আমাদের Bangladesh Bank এর গভর্নর, ওনার নাম হচ্ছে আহসান এইচ মনসুর, উনি সাংবাদিকদের ডেকে একটি ব্রিফিংয়ে বলেছিলেন বা সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেছেন,
ইনসেনটিভ দিয়ে ডলার আনা যায় না, ইনসেনটিভ ডাজন্ট ওয়ার্ক।
এবং তিনি আরও কয়েকটি কথা বলেছেন। সেই কথাগুলো শোনার পর আমার মনে হয়েছে, ব্যক্তিগতভাবে আমার যেটি মনে হয়েছে যে আসলে উনি যেই কথাগুলো বলেছেন এটি আসলে কোনো যুক্তি নেই, যুক্তি ছাড়া কথা বলেছে। এবং কি মনে হয়েছে যে আমি আমি একজন প্রবাসী হিসেবে আমার মনে হয়েছে যে এটি একটি প্রবাসীদের ছোট করা হয়েছে। আর ওনার কথাটার মাঝেই উনি একটি হাসি দিয়েছেন। ওনার এই হাসি দেখে মনে হচ্ছে যে ওনার হাসির পিছনে প্রবাসীদের ছোট করার আরও অনেক গল্প আছে ওনার কাছে।
কিন্তু বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্ত হলে আমি এটা উঠিয়ে দিতাম, এটুকু বলতে পারি।
ওনার কথাগুলো, পাঁচটি কথা আমার একদম ভালো লাগে না। আমার কথাগুলো যদি ভুল হয়ে থাকে আন্তরিকভাবে দুঃখিত, যদি উনিও দেখে থাকে তার কাছেও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আন্তরিকভাবে দুঃখিত। শুধুমাত্র আমি প্রবাসী হিসেবে আমার মনে হয়েছে যে এই কথাগুলো আমার বলা দরকার। যেহেতু আপনি বলেছেন এই কথাগুলো, সেই জন্যই আমি আপনার কথাগুলো থেকে পাঁচটা কথা যেগুলো আমার ভালো লাগে না সেইগুলো আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এবং আমাদের প্রত্যেক প্রবাসী আমার মনে হয় যে আমার কথাগুলোই বলবো, আর আমার সাথে একমত থাকলে অবশ্যই প্রবাসী যারা আছেন এই ভিডিওটি যারা দেখবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রথমত যেই কথাটি ওনার আমার একদম ভালো লাগে নাই সেটি হচ্ছে যে প্রবাসীদের প্রণোদনা দিয়ে রেমিটেন্স আনা যায় না, এটি উনি বলেছেন। এই কথাটি আমার একদম ভালো লাগে না। প্রণোদনা দিয়ে যদি রেমিটেন্স আনা না যায় কিভাবে রেমিটেন্স আপনি নিতে পারবেন? প্রবাসীরা শুধুমাত্র যে ব্যাংকেই টাকা পাঠাবে এর কোনো মানে না, বিভিন্ন ওয়ে আছে, বিভিন্ন মাধ্যম আছে, বিভিন্ন মাধ্যমে টাকা পাঠাবে। যখন আপনি প্রবাসীদের কিছু রেমিটেন্সের পরবর্তীতে আপনি একটি বোনাস বা প্রণোদনা দিচ্ছেন, তখন কিন্তু প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে টাকা পাঠাবে। এটি হচ্ছে হান্ড্রেড পারসেন্ট সঠিক কথা। আপনি যেহেতু Bangladesh Bank এর গভর্নর, আপনাকে আমি শ্রদ্ধার সহিত বলতে চাই যে আপনি আমাদের চেয়ে অনেক ভালো বুঝেন। তারপরেও যেটি আমার মনে হয়েছে সেটি আমি বললাম। দ্বিতীয়ত কথা হচ্ছে আপনি বলেছেন যে বিরাশি টাকা থেকে একশো বিশ টাকা করেছেন, প্রবাসীদের আর কত পার্সেন্ট প্রণোদনা দিতে হবে? এটাই তো অনেক বেশি, এটাই আপনি বোঝাতে চেয়েছেন। আর আড়াই পার্সেন্ট প্রণোদনা দিয়ে কি হবে? আড়াই পার্সেন্ট প্রণোদনা তো আর একশো বিশ টাকার থেকে বেশি হয় না।
আপনি এটি বোঝাতে চেয়েছেন। আমি মনে করি যে আপনি আসলে প্রবাসীদের একটা ধোঁকা দিচ্ছেন, আপনি একজন ধোঁকাবাজ, আপনি প্রবাসীদের ধোঁকা দিচ্ছেন। কারণ হচ্ছে একশো বিশ টাকা এটি হচ্ছে আপনার ডলার বিক্রির রেট। আপনার কাছে যখন ডলার নেই, পর্যাপ্ত চাহিদা আপনি পূরণ করতে পারতেছেন না, তখন আপনি ডলার রেট বাড়িয়ে বাড়িয়ে একশো বিশ টাকা করেছেন। এটা প্রবাসীদের পাঠানোর পরিবর্তে আপনি দিচ্ছেন না একশো বিশ টাকা, আপনি এক ডলার সমান আশি টাকা করেন বা বিরাশি টাকা করেন। তারপরে প্রবাসীরা যখন টাকা পাঠাবে, প্রবাসীদের পাঠানোর রেমিটেন্সের পরিবর্তে আপনি একশো বিশ টাকা করে দিয়ে দেখেন, তারপরে দেন, তারপরে বলেন আপনি যে বিরাশি টাকা থেকে একশো বিশ টাকা করেছি আমরা। কিন্তু আপনি যখন এক ডলারের বিপরীতে একশো বিশ টাকা করেছেন, এর মানে কি? এর মানে আমরা বুঝতে পারছি যে আপনার কাছে পর্যাপ্ত ডলার নেই, আপনি বাংলাদেশের গ্রাহকের চাহিদা পূরণ করতে পারতেছেন না, যারা বাইরে থেকে পণ্য কিনবে তাদের চাহিদা পূরণ করতে পারতেছেন না, সেই জন্য আপনি রেটটি বাড়িয়ে দিচ্ছেন যাতে করে Bangladeshi মানুষ বাইরে থেকে কোনো পণ্য আমদানি না করতে পারে এবং আমদানির পরিমাণটা যাতে সীমিত করে, এবং বাংলাদেশের দ্রব্যমূল্যের দাম অনেকটাই বেড়ে গেছে শুধুমাত্র এই বিরাশি টাকা থেকে একশো বিশ টাকার করার করার কারণে। আপনি যদি বিরাশি টাকায় ফিরে আসেন, এক ডলার সমান বিরাশি টাকায় ফিরে আসেন, প্রবাসীরা যখন রেমিটেন্স পাঠাবে তখন আপনি একশো বিশ টাকা দেন, এটা দিয়ে হারে বলেন, সাংবাদিকদের ডেকে ব্রিফিং করে আপনি বলতে পারবেন যে আমি একশো বিশ টাকা দিচ্ছি, তা বলতে পারবেন না। এটা মানেই বোঝা যাচ্ছে যে আপনি প্রবাসীদের একটি ধোঁকা দিচ্ছেন, প্রবাসীদের একটি ভুল বোঝানোর চেষ্টা করছেন। আসলে বাংলাদেশ স্বাধীনতার বাউন্ন বছর পার হয়ে গেলেও, তিপ্পান্ন বছর পার হয়ে গেলেও বাংলাদেশের মানুষজনকে এখনো যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন, ব্যাংকের এবং সরকারি কর্মকর্তা, এমপি, আমলা যারা রয়েছেন, তারা সবাই বাংলাদেশের মানুষকে একদম বোকা মনে করে। এখন পর্যন্ত মানুষকে যেইভাবে বোঝানো হচ্ছে ঠিক মানুষ সেইভাবেই বুঝতেছে। কারণ হচ্ছে যারা এইগুলো ধোঁকাবাজি করে টাকা ইনকাম করে বা যারা বাংলাদেশের সরকারের টাকা মেরে খায় বা এই অর্থ মেরে খায়, তাদের কাছে দেখবেন সব সময় নয় ছয় হিসাব দিয়ে বোঝানো হয়, বাংলাদেশের মানুষ যাতে না বুঝতে পারে। আমি মনে করি যে যে সাংবাদিক ভাইয়েরা আছে তাদেরকে আমি বলতে চাই যে আপনারা অবশ্যই বাংলাদেশের এমপি মন্ত্রী যত যা আছে তাদের আয়কর হিসাব এবং তাদের সম্পদ আপনারা সরজমিনে গিয়ে চেক করেন, চেক করে দেখান, আপনারা মিডিয়াতে প্রকাশ করেন, কিন্তু সাংবাদিক ভাইরা পারে না। যেমন বেনজির সাহেব চলে গেছেন, অমুক চলে গেছেন, তমুক চলে গেছেন, যখন বাংলাদেশ থেকে উনি চলে যায় তখন দেখা যায় মিডিয়ার সামনে এসেছে যে ওনার এত সম্পদ ছিল, এত টাকা ছিল, অর্থ ছিল, সবগুলা সে যাওয়ার আগেই ব্যাংক থেকে উঠিয়ে নিয়েছে। Bangladesh Bank নাকি এখন বর্তমানে এটিএম কার্ড দিয়ে এটিএম বুথ থেকে পঁচিশ হাজার টাকা উত্তোলন করা যায় শুধুমাত্র। এটি বাংলাদেশের রুলস, বাংলাদেশ ব্যাংকের রুলস। কিন্তু যখন বেনজির সাহেবেরা কোটি কোটি টাকা ব্যাংক থেকে তুলে নেয় তখন কোনো ঝামেলা থাকে না, তখন এই অসৎ ব্যাংকাররা তাদেরকে হেল্প করে থাকে এবং তাদেরকে টাকা তুলে দিয়ে থাকে। যাই হোক, আর কথা বেশি বলবো না। তারপরে তৃতীয় কথাটা হচ্ছে, যিনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর মনসুর সাহেব, ওনাকে শ্রদ্ধা রেখে আমি বলতেছি, উনি বলেছে যে আজকে যদি আমরা প্রণোদনা দেই আগামীকালকে আরও দিতে হবে, তারপরের দিন আরও দিতে হবে, তারপরের দিন আরও দিতে হবে। কেন দিতে হবে? দেওয়ার একটা কারণ আছে। আপনি যখন রেমিটেন্সের পরিবর্তে কোনো প্রকার প্রণোদনা দিচ্ছেন না, রেমিটেন্স যোদ্ধাদের কোনো প্রকার সম্মান করছেন না, প্রবাসীদের জন্য কোনো কিছু করতে পারতেছেন না, তাহলে প্রবাসীরা ওটা তো চাইতেই পারে। আর সরকার যেহেতু দিয়ে দিচ্ছে, আপনার সমস্যাটা কোথায়? আপনি কেন এটা নিয়ে কথা বললেন? আমার মনে হয় যে আপনার এই কথা বলাটা ঠিক হয়নি। যেহেতু সরকার প্রণোদনা দিচ্ছে, সেইখানে আপনার কথা বলা ঠিক হয়নি। আপনি দিচ্ছেন না, সেটি আপনি বলছেন, এই ভিডিওতে আপনি বলছেন যে আপনি দিচ্ছেন না, Bangladesh Bank দিচ্ছে না, তাহলে সরকার দিচ্ছে, সরকার ভালো মতো সরকার ভালো বুঝবে আমি মনে করি। আমি বাংলাদেশের একটি স্বাধীন দেশের ক্ষুদ্র নাগরিক হিসাবে আমি যেটা মনে করেছি সেটি আমি বললাম। আপনি যেটা বলেছেন যে বিরাশি টাকা থেকে একশো বিশ টাকা করেছেন, আপনি বিরাশি টাকা থেকে একশো বিশ টাকা কেন করলেন? সেই জন্যই তো প্রবাসীদের প্রণোদনা দিতে হচ্ছে। বিরাশি থেকে আপনি সত্তর করেন, বিরাশি থেকে ষাট করেন, কোনো প্রবাসী আপনাকে টাকা চাইবে না, কোনো প্রবাসী আপনার কাছে টাকা চাইবে না যে আপনি প্রণোদনা দেন, সরকারের কাছে প্রণোদনা চাইবে না। দেশের দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দিবেন, আর আমরা যখন টাকা পাঠাবো তখন আপনি প্রণোদনা দিবেন না, এটা তো হয় না। আপনি কেন টাকার বিপরীতে ডলারের মূল্য এত বাড়িয়ে দিলেন? এই জন্যই তো টাকা দিতে হচ্ছে। আপনি একশো বিশ টাকা প্রণোদনা দেন, আশি টাকা আপনি ডলার মূল্য রাখেন, এক ডলারের বিপরীতে আপনি আশি টাকা রাখেন, তারপরে আপনি একশো বিশ টাকা দেন, তারপরে আপনি বলতে পারবেন যে হ্যাঁ প্রবাসীদের আমরা তিন পার্সেন্ট দিচ্ছি না, একশো বিশ টাকা দিচ্ছি। আপনি দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দিলেন, একশো বিশ টাকা ডলার রেট করে দিলেন, এখন আমাদের লাভ কি? আমরা যেই টাকা পাঠিয়ে সংসার চালাতাম ওই টাকা এখন পাঠালে সংসার চলে না।
প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম বেশি। কেন দাম বেশি? আপনারা যদি সরকারি বিভিন্ন লোকের আপনারা যদি ডলার না দিতেন, বিভিন্ন ওয়েতে তারা যদি দেশ থেকে ডলার না পাচার করতো, তাহলে তো আপনারা ডলারটা ধরে রাখতে পারতেন, ডলারের মূল্যটা ধরে রাখতে পারতেন। আপনারা সুবিধা মতো বিভিন্ন জনকে বিভিন্ন উপায়ে বিভিন্নভাবে আপনারা দেশ থেকে টাকার পাচার করে দিয়েছেন, ডলার পাচার করে দিয়েছেন। আপনাদের কাছে যখন ডলার নেই, বিভিন্ন দেশ থেকে যখন পণ্য আমদানি করবে ব্যবসায়ী ভাইরা, তখন কিন্তু আপনারা ডলার দিতে পারতেছেন না, সেই জন্য আপনাদের ডলারের মূল্য বাড়ানো হয়েছে। আর এখন বলতেছেন প্রবাসীদের দিচ্ছেন আপনারা একশো বিশ টাকা করে। কেমনে দিলেন আপনি প্রবাসীদের একশো বিশ টাকা? আন্তরিকভাবে দুঃখিত, আমি যেভাবে কথাগুলো বলেছি, আসলে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, আসলে ওনাকে শ্রদ্ধা রেখেই আমি বললাম যে আপনি এই কথাগুলো বলা ঠিক হয়নি, একদম একদমই এই কথাগুলো বলা ঠিক হয়নি। আপনি বলেছেন ইনসেন্টিভ ডাজ not matter. আচ্ছা ঠিক আছে, প্রণোদনার কোনো দরকার নেই, আমাদের প্রণোদনা লাগবে না। আমাদের কথা হচ্ছে আপনারা ডলারের বিপরীতে বাংলা টাকা আশি টাকা করেন, একশো বিশ টাকা থাকবে না, আশি টাকা করেন, প্রণোদনার প্রয়োজন নেই। আপনি দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দিলেন, প্রণোদনা দিতে আপনার ভালো লাগে না, এটা তো হয় না। আর যেহেতু এটা আপনি দিচ্ছেন না, Bangladesh Bank দিচ্ছে না, সেক্ষেত্রে এটি আপনাকে বলার দরকারও ছিল না। আপনার আরেকটি কথাই আমার ভালো লাগে নাই, আপনি বলেছেন যে Bangladesh Bank হলে আমি এটি বন্ধ করে দিতাম। আচ্ছা ঠিক আছে, বন্ধ করে দিতেন, ঠিক আছে। কেন আপনি বুঝতে পারলেন না যে তিন টাকা বন্ধ করার জন্য আপনি সাংবাদিকদের ব্রিফিংয়ে আপনি বলে দিলেন তিন টাকা বন্ধ করে দিতে, আড়াই টাকা প্রণোদনা বন্ধ করে দিতে হবে, এটা আপনার মাথায় আসলো, কিন্তু আপনার মাথায় আসলো না যে বিরাশি টাকা থেকে আপনি একশো বিশ টাকায় কেন আসলেন? এটা বন্ধ করেন না কেন? আপনি কেন বিশ টাকা থেকে বিরাশি টাকা থেকে একশো বিশ টাকায় চলে গেলেন? বিরাশি টাকা থেকে আপনি আশি টাকায় আসেন, সত্তর টাকায় আসেন, কেন আসতে পারেন না? এটা প্রবাসীদের দিচ্ছেন না। আপনি এই সাংবাদিকদেরকে বলার দরকার ছিল যে এটা আমরা Bangladesh Bank থেকে আমরা ডলার বিক্রি করতেছি এই রেটে, কারণ আমরা বাংলাদেশের পণ্য আমদানির চাহিদা মেটাতে পারতেছি না, সেই জন্য আমরা বিরাশি টাকা থেকে একশো বিশ টাকা করেছি। কিন্তু না, আপনি বললেন প্রবাসীদের দিচ্ছেন একশো বিশ টাকা। আসলে কিছু বলার নেই, আসলে কিছু বলার নেই। আপনারা আমাদের চেয়ে অনেক ভালো বুঝেন। আমরা আসলে বাংলাদেশের ক্ষুদ্র নাগরিক, আমাদের এত জ্ঞান বুদ্ধিও নেই। আমরা যেহেতু প্রবাসে রয়েছি, আর প্রবাসীদের মনে করে যে তারা আসলে কিছু বুঝে না, যেইভাবে তাদেরকে বোঝানো হবে সেইভাবেই চলবে, তাদের আসলে কোনো দাবি মেনে নেওয়া যাবে না, তাদের কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে না, তাদের এয়ারপোর্ট হয়রানি বন্ধ হবে না, এটা আমাদের জানা আছে। কিন্তু আমার জানা ছিল না যে বাংলাদেশ ব্যাংকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, একজন বাংলাদেশ ব্যাংকের কি বলবো মাথা বলতে পারি, বাংলাদেশ ব্যাংকের যে একজন মাথা, একজন গভর্নর, তিনি যদি এইগুলা কথা বলে তাহলে কেমন? আসলে এইভাবে কথা বললে আসলে হয় না। আন্তরিকভাবে দুঃখিত, আমি আবারও আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে এই কথাগুলো আপনার বলা ঠিক হয়নি। তারপরেও আমার যেটি মেন কথা সেটি ভালো লাগে নাই, যখন আপনি বলছেন যে Bangladesh Bank হলে আমি বন্ধ করে দিতাম, তারপরে যে আপনি একটা হাসি দিয়েছিলেন,
বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্ত হলে আমি এটা উঠিয়ে দিতাম, এটুকু বলতে পারি।
এই হাসিটা আপনার কাছে ভিতর থেকে হাসি আসলেও আমার থেকে ভিতর থেকে হাসি আসে না। আমি একজন প্রবাসী মনে করি যে এই হাসিটা আমাদের একটা কষ্টের জায়গা তৈরি করে দিয়েছেন আপনি। এটি এই হাসিটার পিছনে অবশ্যই আপনার অনেক লুকানো ক্ষোভ রয়েছে প্রবাসীদের উপর, আমি যেটা মনে করি। আর আপনি এটা তিন টাকা বন্ধ করার জন্য আপনার হাসি আসলো কেন? তিন টাকা বন্ধ করার জন্য আপনার হাসি আসে, আপনি এক বিরাশি টাকা থেকে আপনি একশো বিশ টাকায় চলে গেলেন, এটার কোনো পদক্ষেপ নিতে পারতেছেন না আপনি, এইটা কোনো উদ্যোগ নিতে পারতেছেন না, অথচ তিন টাকা বন্ধের জন্য আপনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে হাসি এসে গেল আপনার। আমরা আশা করিনি আপনাদের কাছে যে আপনারা এই ধরনের কথা আমাদের বলবেন বা আমাদের এই ধরনের কথা বুঝাবেন। আমরা আসলে আপনাদের কাছে এই ধরনের কথা আশা করি না। আমরা আশা করি আপনারা প্রবাসীদের সম্মান করবেন, প্রবাসীরা আপনাদের কথা মতো টাকা পাঠাবে এবং প্রবাসীরা আপনাদের কথা মতো রেমিটেন্স পাঠাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি দেখে অবশ্যই আপনাদের ভালো লাগতে পারে বা অনেকের খারাপ লাগতে পারে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই ভিডিওটি না করলে হয়তো আমার একটু কষ্ট লাগতো, আর ভিডিওটি করে আমি মনে করছি যে আমার একটু ভালো লাগতেছে। আপনাদের সাথে এই প্রশ্নের অ্যান্সারগুলো শেয়ার করে আমার একটু ভালো লাগবে। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।